নৌকা বাইচ দেখতে পারছেন, খুব সুন্দর এগিয়ে যাইতেছে। এই যে দেখেন নৌকা বাইচ, দেখেন লামাপুল। শিকারপুর আর আফসরের নাও, আফসরের নাও বিজয় হয়েছে, দেখতে পারছেন অনেক সুন্দর নাও, আফসরের নাও। লামাপুলে বাইশটি আসতেছে, সবাই থাকবেন। এই যে এই নৌকাটা পাস হয়েছে। দর্শকের জন্য দেখেন স্টেজ মুস হাইট করে ফেলাই দিতে আছে। দেখেন এই নাওটা বিজয় হয়েছে। একটা নাও আসতেছে, টঙ্গীর ঘাট কালামিয়ার নাও, লামাপুল যুব সংঘের নাও, সবাই দেখতে থাকবেন।